তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি প্রায় এক বছর আমার এই চ্যানেলে ভিডিও আপডেট করতে পারিনি কোনো এক কারণে। তো এখন থেকে আমি ভিডিও আপডেট করব। আমার কাছে কিছু ভিডিও স্টক আছে অনেক ধরনের। যদি কাউকে কোনো ধরনের ভিডিও লাগে আমাকে কমেন্ট করে বলবেন, আমি চেষ্টা করব ভালো ভালো ভিডিও আনার আমার এই চ্যানেলের মাধ্যমে। সবাই আমাকে একটু সাপোর্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর একটা করে লাইক দেবেন ভিডিওয়। আমি অনেক কষ্ট করে একটা ভিডিও, এই ভিডিওটা এডিট করেছি। এর এর মধ্যে অনেক আরও এই ভিডিওটা হয়ে গেলে এর পাশে আরেকটা ভিডিও আছে। পুরো সম্পূর্ণ ভিডিওটা মোবাইল থেকে শুটিং করে মোবাইল থেকে এডিট করা, অনেক সময় লেগেছে। তো আমি আমার কাছে অনেক স্টক আছে ভিডিও, যদি কেউ কমেন্ট করতে পারেন কেমন, যেমন ধরুন কৃষিকাজ, ঘুরতে যাওয়া, ছোটো ছোটোখাটো কমিটি, বা যেমন ধরুন গার্মেন্টসের আরও অন্য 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 ধরনের ভিডিও আছে। যদি কাউকে কী ধরনের ভিডিও লাগবে আমাকে কমেন্ট করলে আমি চেষ্টা করব। আর আগামী দিনে ভালো ভালো ভিডিও আপডেট করার চেষ্টা করব। আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এটা পকেটটা এইভাবে ঘুরিয়ে দিতে হয়, তারপরে পকেটটা প্যান্টের সঙ্গে অ্যাটাচ করতে হয়।
बोलो, हम लोग कहाँ जा रहे हो अभी? तो हेलो गाइस, हम लोग आज जा रहे हो फिल्म देखने के लिए। तो जा रहा हूँ मार्केट का अंदर से एक छोटा सा गली है, इसी गली से जाना पड़ता है। ये है मतलब ये त्रिपुर सिटी का ये मेन जगह है, मतलब मार्केट है। तो ये यहाँ पर जब भी आओगे ऐसा भीड़ मिलेगा। आज संडे है, समय नहीं मिलता है दिन भर।
আর এই যে ভিডিওটা দেখছেন এটা পানির মধ্যেখান দিয়ে রাস্তা আর কি, এটা মেলার ভেতরে। এখন এই ধরনের মেলা খুব চলছে আর কি। দেখেন এই মেলার মধ্যে প্রবেশ করতে গেলে প্রথমে এই গেট দিয়ে পানির মধ্যে দিয়ে আর কি মাছ আছে, এখান দিয়ে প্রবেশ করতে হবে, এই সেই গেট। পুরো মেলাটা ঘুরে মোটামুটি দুটো তিনটে পার্ট হয়েছে, এডিট এখনও হয়নি, আমি আগামীতে আপডেট করে দেবো। এটা একটা গাছ, আমি মোবাইল থেকে ক্যামেরা করে এডিট করার জন্য এই গাছটা আর কি শুটিং করেছিলাম। তো কেমন হয়েছে জানাবেন, আর চাইলে আপনারাও এইভাবে আপনাদের মোবাইলে শুটিং করতে পারবেন। কমেন্টে জানাবেন কেমন হলো ভিডিও। আজকের মতো এই পর্যন্তই। আর কি কী ধরনের ভিডিও লাগবে আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো সেই ধরনের ভিডিও আপলোড করার জন্য। বাই।